ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আচ্ছা, আজকে কি কি দেখাবেন আর কি কি অফার থাকবে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মানে পুরাই মাথা নষ্ট প্রাইস অফার দেব। আর অ্যাপেল ইউজারদের জন্য, যারা সেকেন্ড হ্যান্ড আইফোন খুঁজতেছেন তাদের জন্য আজকে মূলত এই ভিডিও, কারণ আজকে অ্যাপেলের কালেকশনগুলোই বেশি অ্যান্ড্রয়েডের থেকে।
আচ্ছা, তাহলে অ্যাপেল থেকে শুরু করি। শুরুতেই হচ্ছে দোকানের নাম এন্ড লোকেশন, তারপরে আমরা গ্যাজেট দেখব।
জি, আমাদের শপের location Bogura Rana Plaza, level five, shop name New Gadget Point, shop number zero seven আর জিরো এইট, দুইটা শপ। তো শুরু করা যাক আজকের আইফোনের কালেকশন দিয়ে। আইফোন প্রথমে দেখাই twelve pro max. iPhone twelve pro max আমাদের কাছে একাধিক আছে যদিও। এটা হবে একশো আঠাশ জিবি স্টোরেজ, একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, প্রাইসটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। আর প্রাইস বলার পাশাপাশি আমি প্রথম ভিডিওর প্রথমেই কিছু কথা বলে নিতে চাই। সবাই আশা করি একটু দেখবেন, বিশেষ করে যারা পূর্বের ভিডিওতে কমেন্ট করেছেন। তো আমি প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি যে আমরা কিন্তু ফিক্সড প্রাইজে কোনো কিছুই বিক্রি করে থাকি না। অবশ্যই অবশ্যই দাম দর করবেন এবং আমরা কাস্টমারকে স্যাটিসফ্যাকশন একটা প্রাইস দিয়ে থাকি এবং একটা রিজনেবল প্রাইসে দিই।
দাম দর করার সুযোগ আছে।
তো ভিডিওতে, পূর্বের ভিডিওতে যারা আপনারা কমেন্ট করেছেন দাম বেশি দাম বেশি অন্য জায়গায় কম, তো ইউজ ফোনের অ্যাকচুয়ালি ওইভাবে এখানে ওখানে এরকম দাম দর কিন্তু হয় না। একই প্রোডাক্টটা যদি হয়, সাপোজ আপনি আমার এখান থেকে বাষট্টি হাজার পাঁচশো নিয়েছেন, অন্য কোথাও গিয়েও দেখবেন যে তেষট্টি হাজার টাকা হয়ে গেছে, কারণ আমার থেকেও কেউ নিলে যে ওই পাঁচশো টাকা দুশো টাকা একশো টাকা প্রফিট কিন্তু করবে। তো আমার ক্ষেত্রেও সিমিলার হয়। তো প্রাইস আমরা ফিক্সড সেল করবো না, যেটাই দাম হোক আমরা কিন্তু কম করবো। আর ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা প্রত্যেকটা ভিডিও দেখে বলি যে ভিডিওতে ক্ষেত্রেই বলি, শোভন ভাইয়ের ভিডিও আসলে কম।
অনেকে বলে আপনারা কপি ফোন সেল করেন, এটা যদি কপি প্রমাণ করতে পারে তাহলে কি করবে?
আচ্ছা, যদি কেউ কপি কোনো কিছু ভিডিওতে মানে প্রোডাক্ট আমাদের শপ থেকে পারচেস করে থাকে, বিশেষ করে আইফোনের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমরা তাকে আরো পুরস্কার দেব। অ্যাকচুয়ালি আমরা বরঞ্চ তাকে আমরা পুরস্কার দেবো, সাধুবাদ জানাই।
যদি কপি কপি প্রমাণ করতে পারে।
আপনি সর্বোচ্চ ট্রাই করেন, আপনি যতবারই জিনিয়াস কাস্টমার হন আপনাকে প্রুফ করে দিতে হবে, এবং এটা শুধু আপনি জানলে হবে না যে অথেন্টিক, আমাদেরকেও দেখাতে হবে এবং সরাসরি সর্বগ্রহণযোগ্য। তো আমরা অ্যাকচুয়ালি আবার বলে দিই, আমরা কিন্তু কোনো কপি প্রোডাক্ট সেল করি না এবং অথেন্টিক ছাড়া আমরা ফোন কিনিই না। তো আমাদের এখানে সর্বোচ্চ অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। আর যেটা বক্স থাকবে এটা বক্স সহ থাকবে, যেটা উইদাউট বক্স সেটা বক্স সহ আমরা ভিডিওতেই বলে দিই যেটা বক্স নাই। তো এখানে হেজিটেশন বা এখানে মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকা অ্যাকচুয়ালি উচিত না, কারণ আমরা সেগুলো খোলামেলাভাবে কাস্টমার সাথে ডিল করে বিক্রি করে থাকি। আর এর পাশাপাশি আরেকটা মডেল দেখাই, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স বললাম একাধিক আছে, তো ভিডিওতে চলে যাই। আমাদের কাছে দুইটা টুয়েলভ প্রো ম্যাক্স আছে, দুইটাই same same battery health, same price, সব কিছু সেম। তো টুয়েলভ প্রো ম্যাক্স আমাদের কাছে হিউজ কালেকশন আছে, এটা দুইটাই একশো আঠাশ জিবি স্টোরেজ, একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, প্রাইস দুইটাই বাষট্টি হাজার পাঁচশো। আবার অবশ্যই কম বেশি করে দেবো আমরা। আর এরপরে এটার সঙ্গে বক্স থাকবে, মানে বক্স পেয়ে যাবেন একদম অথেন্টিক।
এর সাথে কি কি থাকবে? শুধু বক্স।
ইউজ ফোন আর কি দেবো ভাই।
আর টুয়েলভ প্রো প্রো সিরিজের প্রোডাক্ট দেখাই। মোটামুটি আমাদের কাছে পাঁচ ছয়টা টুয়েলভ প্রো আছে, একাধিক কালার অপশন পাবেন, বিভিন্ন কান্ট্রি ওয়াইজ ভেরিয়েন্ট পাবেন।
এটা কত জিবি?
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, দুশো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ।
কম বেশি
এটা খুবই রিজনেবল প্রাইসে আছে, এটা সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকায় দেওয়া আছে। অবশ্যই কম বেশি করে দেওয়া যাবে। মোটামুটি সবগুলো কালারই আমরা রেখেছি টুয়েলভ প্রোর ক্ষেত্রে। তো টুয়েলভ প্রো কাস্টমার এর আগে অনেক চাহিদা ছিল, যার জন্য আমরা নতুন স্টক উঠাইছি। তো টুয়েলভ প্রো এখানে আরেকটা আছে, যেটা আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন স্টোরেজ, এটা একটু ব্যাটারি হেলথ হচ্ছে এইটি নাইন পার্সেন্ট, প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা। এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথটা আপনারা সাতান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। টুয়েলভ প্রো আরেকটি সিলভার কালার, যেটা টাইটানিক কালার বলা যায় মোটামুটি, এই কালারটা আছে দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটাতেও কিন্তু আপনার eighty nine percent battery health, প্রাইসটা সেম প্রাইস সাতান্ন হাজার টাকা দেওয়া আছে, অবশ্যই কম বেশি করা যাবে।
সবগুলো ওয়াটারপ্রুফ আছে।
সবগুলোই ওয়াটারপ্রুফ আছে এবং সবগুলো টুয়েলভ প্রোতেই বক্স পাবেন আপনারা, বক্স কিন্তু থাকবে। আর এর পাশাপাশি আইফোন টুয়েলভে যাই আমরা। টুয়েলভের কিন্তু এর আগে বলেছিলাম কিউট একটা কালারের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে, একশো আঠাশ জিবি স্টোরেজ, চুরাশি percent battery health, price only চল্লিশ হাজার টাকা। দুর্দান্ত না? চল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো, চল্লিশ হাজার টাকায় আইফোন, মাথায় খারাপ। আর এর পাশাপাশি আরেকটা মডেল দেখাই, টুয়েলভের পরে আইফোন থার্টিন, একশো আঠাশ জিবি স্টোরেজ, একানব্বই percent battery health, cute red colour. অনেকেই রেড, এই রেডটা কিন্তু গর্জিয়াস রেড, এটা অ্যাকচুয়ালি ভালো লাগার মতো একটা রেড। আর এটার প্রাইসটা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তিপ্পান্ন পাঁচশো পেয়ে যাবেন একশো আঠাশ জিবি স্টোরেজের একানব্বই, মানে এ প্লাস ক্যাটাগরির একটা ব্যাটারি হেলথের প্রোডাক্ট আইফোন তেরো। আইফোনের আরেকটা মডেল দেখায় ছোটোর ভিতর, যারা কম বাজেটের মধ্যে বিশের এপাশ ওপাশের ভিতর ফোন চাচ্ছেন, এক্সআর, এক্সআর মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, চৌষট্টি জিবি স্টোরেজ, চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এখনও চুরাশি পার্সেন্ট, বক্স সহ অথেন্টিক, তেইশ হাজার টাকা অনলি, তেইশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই কম হবে, ভিডিও দেখে আসলে অবশ্যই এক্সআর এর মতো প্রোডাক্টে আরও কমে দেবো।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে?
ইউজ ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি ওইভাবে হয় না, তারপরেও আমাদের ব্যক্তিগত সার্ভিস সেন্টার রয়েছে, new gadget point service centre, সেখান থেকে আপনারা ইউজ নেন, নতুন নেন, বা আপনারা নিজেরা আপনাদের ফোন নিয়ে আসেন। তো আমাদের এখানে সর্বোচ্চ ভালো মানের ইঞ্জিনিয়ার আছে, আপনারা সার্ভিস পাবেন। তবে আমাদের ফোনগুলো পারচেস করলে আমরা লাইফ টাইম সার্ভিস চার্জটা ফ্রি দিয়ে থাকি। অর্থাৎ আপনার প্রোডাক্টের যদি কোনো ইস্যু হয়, যেমন স্পিকার নষ্ট, জাস্ট স্পিকারের টাকাটা আপনি দেবেন, যেটা কাস্টমার কেয়ারে নিলে স্পিকার টাকা সহ সার্ভিস চার্জ নিতে হয়, অর্থাৎ ইঞ্জিনিয়ার ফি, যেটা সচরাচর মোটামুটি সব কোম্পানি নেয় বাংলাদেশে। তো এই জিনিসটা, এই চার্জটা ফ্রি থাকবে আজীবন, লাইফ টাইম একটা কাস্টমার, সেটা ইউজ নিলেও, <clears throat> কারণ তিনিও আমার কাস্টমার, ইউজ ফোন নিয়েও আমার আমার ঘরের কাস্টমার, এবং নতুন ফোন যিনি নেবে ওইটা উনিও আমার কাস্টমার, তো ফ্যাসিলিটি সেম থাকবে। আইফোনের ভিতর ছোট আইফোন দেখায়, যেহেতু এটাই নিচে হাতে দেখাই, red colour, cute colour, iPhone eight, চৌষট্টি G B storage, seventy six percent battery health, only তেরো হাজার টাকা।
স্টুডেন্ট বাজেটের প্রোডাক্ট, স্টুডেন্ট বাজেটের আইফোন তেরো হাজার টাকায় আইফোন। আর আইফোন এইট আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বিগ স্টোরেজের, বহুদিন ব্যবহার করতে পারবেন কেউ নেওয়ার পরে। অনলি আঠারো হাজার টাকা, অবশ্যই আরও কম বেশি হবে, আঠারো হাজার টাকা আইফোন। আর আর আমার একটা পছন্দের ফোন দেখাই এবং কিউট একটা কালারের ফোন দেখাই। এটা মনে হয় না ভিডিওর মানে ভিডিও ছাড়ার পরে থাকবে, কিছুক্ষণ কিছুক্ষণ থাকবে। আইফোন এক্সএস চৌষট্টি জিবি স্টোরেজ, নব্বই percent battery health, authentic only device. এটার প্রাইস দেওয়া আছে তেইশ হাজার পাঁচশো, আরও কমায় দেবো ভাই, সত্যি আরও কমায় দেবো। চৌষট্টি স্টোরেজের নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন এক্সএস, যেটা আমার ক্রাশ, খুব ভালো লাগে, হাতের সাথে হ্যান্ডি। ভিডিও ছাড়ার মধ্যে আমার মনে হয় সব থেকে যতগুলো আইফোন এখানে কালেকশন দেখালাম সবার আগে এটা বিক্রি হয়ে যাবে, এটা হবেই। আর আইফোনের আর একটু বিগ মডেলে যাই, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, অনলি বাষট্টি হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের টুয়েলভ প্রো ম্যাক্স। এটা কিন্তু উইথ উইদাউট বক্স, এটাতে কোনো বক্স থাকবে না, only Device, only device হবে এটা, এই জন্যই এত কম প্রাইসে।
শুধু device. এগুলো কি খোলা পড়ছে কখনো?
না ভাই, আমাদের ওই যে বললাম, পূর্বেই বলেছি, অথেন্টিক আমরা সেল করে থাকি, আমরা কোনো খোলা প্রোডাক্ট কিনি না এবং কোনো খোলা প্রোডাক্ট আমরা কাস্টমারকেও দিই না।
এক্সচেঞ্জের সুবিধা আছে তো?
অবশ্যই এখানে শুধু এক্সচেঞ্জ না, মানে এক্সচেঞ্জ বলতে কি আপনার হাতের ফোন দিবেন আরেকটা ফোন নিয়ে যাবেন, তো এরকম ফ্যাসিলিটিস আমাদের অহরহ আছে, যে কোনো সময় এনি টাইম আমরা প্রস্তুত, আপনি ফোন দেন আমরা ফোন নিব।
সেল করার জন্য কি কি নিয়ে আসতে হবে?
সেল করার জন্য অবশ্যই যেমন যে বলছি অথেন্টিক আমরা কিনি, অথেন্টিক আমরা বিক্রি করি, অবশ্যই আপনার ডিভাইস অথেন্টিক হতে হবে, প্রথম সত্য। আপনি যদি সব কিছু লিগাল থাকে দেন ওকে আসেন কাম। তো এর পাশাপাশি শুধু এই যে বললাম এক্সচেঞ্জ না, আমাদের এখানে কিন্তু প্রায় বত্রিশটা ব্যাংকে ইএমআই ফ্যাসিলিটিস রয়েছে। আপনি যদি ইএমআই এর মাধ্যমে নতুন পুরাতন যে কোনো ডিভাইস নিতে পারেন, আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। বত্রিশটা ব্যাংকের সঙ্গে আমরা আমাদের এখানে মানে এই যোগাযোগগুলো রয়েছে, তো এই ফ্যাসিলিটিসটা আপনার এখান থেকে পেয়ে যাবেন। আর আইফোনের এই কালেকশন আজকে বলতে বলতে মানে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, শেষই হচ্ছে না। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি স্টোরেজ, সাতান্ন পার্সেন্ট ব্যাটারি হেলথ, অনলি সাতচল্লিশ হাজার টাকা, ব্লু কালার। আইফোন থার্টিনের রেড কালারও আছে আমাদের কাছে, একশো আঠাশ জিবি স্টোরেজ, বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, পঞ্চাশ হাজার টাকা। লালডা না নীলডা দুই কালারই অ্যাভেলেবল, আইফোন থার্টিন আমাদের কাছে চলে আসে। আর আইফোনের আরেকটা মডেল দেখাই, এক্সএস ম্যাক্স। একটু চার্জ ব্যাকআপ বেশি প্রয়োজন, কম বাজেটের মধ্যে আইফোন ইউজার, তো তাদের ক্ষেত্রে এটা এক্সএস ম্যাক্স নিতে পারেন। এটা দুশো ছাপ্পান্ন স্টোরেজের, মানে স্টোরেজটা বিগ থাকবে, চুরাশি ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ হবে, আঠাশ হাজার পাঁচশো টাকা, ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথে এক্সএস ম্যাক্স, ম্যাক্স সিরিজের কোনো প্রোডাক্ট। আর আইফোনের পাশাপাশি একটু স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ দুই একটা ডিভাইস নিয়ে কথা বলি। স্যামসাংয়ের ফ্ল্যাগশিপের ভিতরে যদি বলি, Samsung S series S twenty one আট দুশো ছাপ্পান্ন, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন বক্স সহ অনলি তিরিশ হাজার টাকা, বক্স সহ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে সিঙ্গেল ক্রাচ দাগ এগুলো কিছু নাই।
এটা স্ন্যাপড্রাগন ভার্সন ট্রিপল এইটের স্ন্যাপড্রাগন ভার্সনের প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা। আর স্যামসাংয়ের এস সিরিজের ভিতরে আরেকটা দেখাই, এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুশো ছাপ্পান্ন, এটা উইদাউট বক্স, অনলি তেত্রিশ হাজার টাকা। এটাও একদম সুপার ফ্ল্যাশ ফ্রেশ কন্ডিশন। এখন পর্যন্ত যতগুলো ফোন দেখাইছি এগুলো কোনোটাই কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ নেই, আর ফ্রেশ কন্ডিশন, সব প্রোডাক্টই ফ্রেশ কন্ডিশন। এরপরেও যদি কোনো কাস্টমারের প্রোডাক্ট নিয়ে কোনো মানে সরাসরি লাইভ দেখতে চান যে দাগ আছে কিনা, যেহেতু ইউজ ফোন, হ্যাঁ অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
শপে চলে আসবেন,
আজকে না নেন, দুই দিন একদিন পরে নেন, সমস্যা নেই, আমাদের দুই একদিন প্রোডাক্ট থাকেই। ভিডিও করার পরে এক দুই দিনের মধ্যে মোটামুটি পাবেন। দুই একটা প্রোডাক্ট আছে যেটা ইনস্ট্যান্ট বিক্রি হয়ে যায়, তারপরেও আপনার এসে লাইভ এসে এক্সপিরিয়েন্স করার সুবিধা রয়েছে। আর প্রতিনিয়তই নতুন প্রোডাক্ট হয়। সাপোজ আমি আজকে ভিডিও করলাম, ভাইয়া চলে যাওয়ার পর আরেকটা প্রোডাক্ট আমি কিনলাম, তো সেই প্রোডাক্টটাও কিন্তু থাকবে। তো আপনার লাইভ সরাসরি শপে আসবেন, নতুন প্রোডাক্ট সংযোজন বিয়োজন হবে শপে, এটা স্বাভাবিক। আর স্যামসাংয়ের যেহেতু এস সিরিজ নিয়ে কথা বলছিলাম, এস টোয়েন্টি ওয়ান এফই এই প্রোডাক্টটাও রয়েছে একদম বক্স সহ, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, স্যামসাংয়ের এস সিরিজের ফোন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মানে ছাব্বিশ হাজার টাকার ভিতরে এখানে পেয়ে যাবেন। আর স্যামসাংয়ের আরেকটা মানে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এই মুহূর্তে এ চুয়ান্ন, এটা লাইম গ্রিন কালার, আট একশো আটাশ, আট একশো আটাশ, এটা আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে স্যামসাং এ চুয়ান্ন। এখন পর্যন্ত নতুনও পাওয়া, এখনো নতুন পাওয়া যায় মার্কেটে, একদম নিউ, সিঙ্গেল একটা দাগও নাই, কিচ্ছু নাই, মানে হ্যাঁ বক্স সহ, তাও বক্স সহ সাতাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
একদম নিউ, সাতাশ হাজার পাঁচশো।
এটা অবভিয়াসলি ভালো প্রোডাক্ট, নতুন নিতে গেলে পঞ্চাশের ওই পাশে দেখা করতে হবে, এদিকেও হবে না। তো এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন মানে অর্ধেকের অর্ধেক দামে, একদম সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বক্স সহকারে। আর স্যামসাংয়ের যেহেতু কথা বলছি, স্যামসাংয়ের আরও দুই একটা ডিভাইস দেখাই। F twenty three, Samsung F twenty three ছয় একশো আটাশ, সতেরো হাজার টাকা অনলি, এটা বক্স সহ থাকবে এফ টোয়েন্টি থ্রি। আর স্যামসাংয়ের ভিতরে একদম লো বাজেট, খুব কমের ভিতরে যদি দেখি স্যামসাং এফ থার্টিন, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। যারা একেবারেই কম বাজেটের ফোন চাচ্ছেন তাদের জন্য এগারো হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। আরও কম বেশি করে দিব যতটুকু করা যায়, যেহেতু কম বাজেটের প্রোডাক্ট সেক্ষেত্রে আরও কম বেশি করে দেবো। এটা চার চৌষট্টি হবে, এগারো হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। আর অ্যান্ড্রয়েডের ভিতর আরেকটু প্রোডাক্ট বলি, আরও দুই চারটা ছিল, আজকে ভিডিও করার আগেই সেল হয়ে গেছে অ্যান্ড্রয়েড। তো এটা হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন, রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অফিসিয়াল। এটা হচ্ছে প্রাইস হবে ষোলো হাজার টাকা। ভিডিও দেখে আসলে আরও কম বেশি করব। এটাও মানে একদম নতুন, এই যে দেখেন বডিটা দেখায়, সিঙ্গেল দাগ নাই, কোনো একটা স্ক্র্যাচ নাই। যে ব্যবহার করছে সে একটা মহিলা মানুষ ছিল, যার কারণে খুব টিপটাপ ইউজার, আমার মতো আমার মতো টিপটাপ ভাবে ইউজ করেছে, ফোনে মানে কলিজা দিয়ে ভালোবাসছে, একটা দাগও পড়তে দেয়নি।
মেয়েরা বেশি যত্ন করে ইউজ করে।
তো এই প্রোডাক্ট হচ্ছে এরকম কম টাকার ভিতর ভালো একটা ফোন।
আর এই প্রোডাক্টটা যে নেবে সে বিজয়ী হয়ে যাবে আমি মনে করি। অনরের X seven A, Honor X seven A ছয় একশো আঠাশ তেরো হাজার পাঁচশো অনলি। এবং এটা এটাতেও একটা সাধারণ ছোট্ট দাগও পড়েনি, স্ক্র্যাচ নাই। এবং এটা বিশেষ করে যে চার্জারগুলো খেয়াল করে দেখেন, এটা মনে হয় যে সে নিয়ে যে বাসায় তুলে রাখছিল, ব্যবহারই করেনি, এইরকম একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি র্যামের ফোন এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটাতে কিন্তু চার মাসের এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকা। আরেকটা প্রোডাক্ট নিয়ে বলি, লাস্ট প্রোডাক্ট নিয়ে কথা বলি, রেডমি নোট নাইন চার একশো আঠাশ বারো হাজার টাকা, রেডমি নোট নাইন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন খুবই কম প্রাইসে, মানে দশের এপাশ ওপাশে একটু গেলেই হচ্ছে। এই ছিল আজকের ইউজ কালেকশন। তো যারা যারা অলরেডি ভিডিও দেখে পছন্দ করে ফেলেছেন ডিভাইসগুলো, যে কে কোনটা নিতে চাচ্ছেন, আমাদের পেজে নক দিতে পারেন। আমাদের পেজের নাম নিউ গ্যাজেট পয়েন্ট, পেজে আপনারা পেয়ে যাবেন, অথবা হ্যাঁ সুমন ভাইয়ের সাথেও যোগাযোগ করলে আমাদেরকে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
ভিডিওর ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, তারপর নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারবে।
তো আবার অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের শপের location Bogura Rana Plaza level five, shop name new gadget point, shop number zero seven zero eight. তো আজকে এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।